India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, কালকে দিনের ব্রেকিং নিউজ যে কি, যে ইসিবি অর্থাৎ ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক, সেই ব্যাংক কিন্তু কি করতে চলেছে, রেট কাট করেছে পাঁচ বছরে ফার্স্ট টাইম। অর্থাৎ পাঁচ বছরে কিন্তু এই ফার্স্ট টাইম এই ব্যাংকটা রেট কাট করেছে। কেন? কারণ আমরা দেখেছিলাম কোভিডের পর থেকে কী হচ্ছিল, রেট হাইক করে যাচ্ছিল। কেন? ইনফ্লেশনটাকে কন্ট্রোল রাখার জন্য। তো স্বাভাবিকভাবেই ইন্টারেস্ট রেট যখন বাড়ে তখন কিন্তু বাজার থেকে লিকুইডিটি উঠে যায়। তো ব্যাংকগুলোকে কেন করতে হয়েছিল? ইনফ্লেশনটাকে কন্ট্রোল করার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইনফ্লেশন অনেকটা কন্ট্রোলে চলে এসছে। ইউরোপিয়ান যেই ব্যাংকটা, সেন্ট্রাল ব্যাংক, এই ব্যাংকটা কিন্তু ফার্স্ট পদক্ষেপ নিয়ে নিয়েছে, যেটা আমরা কিন্তু ডিসেম্বর থেকে জানতে পেরেছিলাম ফেড রেট কাট করবে থ্রি টাইমস দু হাজার চব্বিশে। তো সেটা এখনও দেখা যায়নি, কিন্তু ইসিবি ফার্স্ট টাইম কিন্তু এই রেট কাট করে দিয়েছে। দেখুন কত ছিল হাইয়েস্ট তাদের যে ইন্টারেস্ট রেট ছিল ফোর পার্সেন্ট, সেখান থেকে কিন্তু পয়েন্ট টু ফাইভ কমিয়েছে, সেটা three point seven five percent হয়েছে। তো স্যার রেট কাটের সাথে বাজারের কী সম্পর্ক? দেখুন স্যার, আমি কালকে কিন্তু আলোচনা করেছিলাম গতকাল যে IT sector এই জন্যে কিন্তু ভালো রকেটের মতন ছুটেছে। তো সেখানে কিন্তু আমি IT sector নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম যে IT সেক্টরের কোম্পানিগুলো আপনি আপনার রাডারে রাখতে পারেন। এখন আমি যেই সেক্টর নিয়ে আলোচনা করতে চলেছি সেই সেক্টরও কিন্তু এই রেট কাটের জন্যে বা ইনফ্লেশন রেট হাইকের জন্যে বা ইনফ্লেশনের জন্যে কিন্তু এতদিন ধরে ডাউন চলছে বা কনসলিডেট করছে, সেই সেক্টরের কিন্তু বুম আসতে চলেছে যদি রেট কাট হয়। যদি শুরু হয়ে গেছে তো আস্তে আস্তে কিন্তু বিভিন্ন সেন্ট্রাল ব্যাংক রেট কাট করতে শুরু করবে, যেটা আমরা ডিসেম্বরে একটু আগে যে বললাম যে ডিসেম্বরে দেখেছিলাম ফেড এর চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি কিন্তু রেট কাটের কথা বলছে। তো পাওয়েলজি এই বছরে কিন্তু রেট কাট করতে পারে, আর এই বছরের হাফ শেষ, নেক্সট ছয় মাসের মধ্যে বলতে পারেন। তো স্যার রেট কাট করলে কি হবে? রেট কাটের সাথে কিসের সম্পর্ক আছে বিজনেসের বা শেয়ার মার্কেটের? দুরকমভাবে সম্পর্ক আছে। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলে নিই। দেখুন স্যার, রেট কাট মানে কি? সেন্ট্রাল ব্যাঙ্কগুলো রেট কাট করবে, তো রেট কাট করার সঙ্গে সঙ্গে কিন্তু কি হবে, যে লোন সেটা কিন্তু সস্তায় হবে। অর্থাৎ এখন যদি ধরুন সাপোজ সে লোন যদি টেন পার্সেন্ট হয়, তাহলে রেট কাটের পরে সেটা হয়তো নাইন পার্সেন্ট, নাইন পার্সেন্টের পরে কত এইট পার্সেন্ট, এইট পার্সেন্টের পরে সেভেন পার্সেন্ট, সিক্স পার্সেন্ট এরকম আসবে। তো যখন সিক্স পার্সেন্ট লোন চলে আসবে তখন কিন্তু মানুষ তার স্বপ্ন পূরণের জন্য ছুটবে, গাড়ি বলুন, বাড়ি বলুন, যা নিত্য প্রয়োজনীয় জিনিস বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে সহজে কিন্তু মার্কেটে লিকুইডিটি পাওয়া যাবে। তার পাশাপাশি অনেক স্মল ইনভেস্টর বলুন লোনের মাধ্যমে কিন্তু তাদের নতুন বিজনেস শুরু করতে পারে।
তো এইভাবে যখন লোন সস্তা হয় তখন কিন্তু মার্কেটে লিকুইডিটি বাড়ে, আর যখন মার্কেটে লিকুইডিটি বাড়ে তখন কিন্তু আলটিমেটলি কী করে, তার স্বপ্ন পূরণের জন্যে কিন্তু প্রোডাক্টগুলোর হচ্ছে পারচেসিং ক্ষমতা বেড়ে যায়, গাড়ি বাড়ি বলুন বা নিত্য প্রয়োজনীয় যেসব প্রোডাক্টগুলোর দরকার হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস ভালো হয় এবং বিজনেস ভালো হলে অবভিয়াসলি কোম্পানির পিএনএল বাড়বে, পিএনএল বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানির শেয়ার বাড়বে। এটা গেল একটা দিক। আরেকটা দিক কী হয়, দেখুন স্যার, মোটামুটি দুই থেকে আড়াই বছর আগে যদি যান তাহলে দেখলে দেখা যাবে আমাদের বিভিন্ন ব্যাংকের যে এফডির ইন্টারেস্ট কত ছিল, ফাইভ পয়েন্ট টু, কোনোটায় ফাইভ পয়েন্ট ফাইভ এরকম ছিল। তো এখন সেই ইন্টারেস্টে কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ চলছে বা এইট পার্সেন্ট চলছে, কোথাও এইট পয়েন্ট ফাইভ চলছে। কেন? কারণ ইন্টারেস্ট রেট বাড়িয়েছে, রেপো রেট বাড়িয়েছে আরবিআই, সেজন্য ইনফ্লেশন কন্ট্রোলে আসার জন্য। তো স্যার তখন কি হয়, তখন মার্কেট থেকে লিকুইডিটি কি চলে, কোথায় চলে যায়, ব্যাংকে এফডিতে চলে যায়। যখন ইন্টারেস্ট রেট কাট শুরু হবে তখন কিন্তু এই এফডির ইন্টারেস্টও কমতে থাকবে। তখন এবার স্বাভাবিকভাবেই ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে কি তারও কমে যদি চলে আসে তখন সেই এফডি থেকে কিন্তু টাকাটা বেরিয়ে আবার মার্কেটে ঢুকবে। তো এইভাবেই কিন্তু মার্কেটের লিকুইডিটি বাড়ে। তো স্যার আলটিমেটলি যদি রেট কাট হয় তখন কিন্তু তাহলে কিন্তু শেয়ার মার্কেটের লিকুইডিটি বাড়ে এবং শেয়ার মার্কেট কিন্তু চড়চড় করে রকেটের মতন ছোটে। তো এই গেল রেট কাটের ডেফিনেশন, যেটা কিন্তু অলরেডি ইসিবি শুরু করেছে, যেটা কিন্তু সামনে যে এফওএমসির মিটিং আছে সেখানে কিন্তু হয়তো পজিটিভ নিউজ আমরা পেতে পারি। কেন বলছি? কারণ নভেম্বরে হচ্ছে ইউএসের ভোট রয়েছে, তো ইউএসের ভোটের আগেই কিন্তু যে থ্রি টাইম রেট কাটের কথা বলছে সেটা হতে পারে। তো চলুন কোন সেক্টর এতে লাভবান হবে সেটা একটু দেখি। অলরেডি কিন্তু আমরা কালকে আলোচনা করেছিলাম IT সেক্টরকে নিয়ে, যেই সেক্টরকে নিয়ে এখন আলোচনা করতে চলেছি সেই সেক্টরও কিন্তু রকেটের মতন ছুটবে। স্যার IT সেক্টরের সাথে সাথে কিন্তু এই কেমিক্যাল সেক্টরেরও কিন্তু ব্যাপক একটা বুম আসতে চলেছে, কারণ আমাদের দেশে যতগুলো কেমিক্যাল সেক্টরের কোম্পানি আছে সেই সব কোম্পানিগুলো কিন্তু যে বিজনেস করে এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট বিজনেস কিন্তু নর্থ আমেরিকার দেশগুলো বা ইউরোপের দেশগুলোর সাথে করে, যেখানে ইনফ্লেশন প্রচুর বেড়ে গেছিলো সেই সময় থেকে কিন্তু, যেই সময় থেকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়েছিল শুরু হয়েছিল সেই সময় থেকে কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি নিচে এসছে। তো এই কেমিক্যাল সেক্টরেরও কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে স্যার, কারণ কোম্পানিগুলো সবকটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। তো এই সেক্টরে যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু আমরা অবশ্যই আমাদের রাডারে রাখবো। চলুন স্যার আমরা কিছু স্টক নিয়ে একটু অ্যানালাইসিস করে নিই। স্যার deepaknitrite কোম্পানিটা কেমিক্যাল সেক্টরের কোম্পানি, অনেকবার আলোচনা করেছি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। বাইশশো সাতাশিতে চলছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কিছু না, নয় দশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা সাতশো সতেরো পার্সেন্ট তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে রিটার্নটা কিন্তু কোম্পানিটা কুড়ির পর থেকে একুশে ডিসেম্বর বা ইউক্রেন রাশিয়া যুদ্ধ পর্যন্ত দিয়েছে বলতে পারেন, যেখান থেকে কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে এসছে। নিচে আসার পর একটা টাইম ধরে কিন্তু কনসলিডেট করে যাচ্ছে এই রেঞ্জে।
কেন কোম্পানিগুলো দৌড়াচ্ছিল কেন দু হাজার কুড়ি পরে? কারণ কেমিক্যালের ডিমান্ড বাড়ছিল, ডিমান্ড বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানিগুলো প্রতি কটা কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো দৌড়াচ্ছিল। তো তারপরে কোম্পানিগুলোর যেহেতু ডিমান্ড বাড়ছিল, কোম্পানিগুলো ক্যাপেক্স করেছিল এবং ক্যাপেক্স করার পরে পরেই কোম্পানিগুলোর মধ্যে কী হলো, কোম্পানিগুলো নয় সরি, ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, ইনফ্লেশন বাড়লো এবং ডিমান্ড কমে গেল, কোম্পানি ক্যাপেক্স করে ফেলেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিছুটা লসের সম্মুখীন হতে শুরু করলো, অর্থাৎ প্রফিটেবিলিটি পড়তে শুরু করলো। সেই সময় থেকে কিন্তু কোম্পানিগুলো কী করছে শুরু করলো, কনসলিডেট করতে শুরু করলো। এখন স্যার আবার ভালো সময় আসছে, কারণ কি? কারণ ইনফ্লেশন রেট কমে এসছে, সেন্ট্রাল ব্যাঙ্কগুলো রেট কাটের কথা বলছে, তো বিজনেস আবার ট্র্যাকে আসবে, আর বিজনেস ট্র্যাকে আসলে এই কোম্পানিগুলোর যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের কিন্তু ডিমান্ড বাড়তে শুরু করবে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, এভারগ্রিন স্টক। দেখুন আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে ম্যাক্সিমাম বারো হাজার সাতশো ছেচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা স্মুথলি লেফট থেকে রাইটে উপরে গেছে, এখানে কনসলিডেট করছে। কারণ কারণ একটু আগে আমি আলোচনা করলাম আপনাদের সাথে। Aarti industries, এই কোম্পানিটাও কেমিক্যাল সেক্টরের কোম্পানি, এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন কোম্পানিটা যদি আমরা এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে তেইশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে অনলি ফর একান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে নিচে এসছে। সেই টাইম পিরিয়ডে, যেই টাইম পিরিয়ডটার কথা আমি বলছিলাম, এই কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স করেছিল ডিমান্ডের কথা মাথায় রেখে। তো ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে যা পরিস্থিতি সৃষ্টি হলো, যার পরিস্থিতির শিকার হয়ে গেছিলো কোম্পানিটা, কোম্পানিটা ইন্ডিভিজুয়ালি কোনো প্রবলেম নেই। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু খুব ভালো একটা রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছিল লেফট থেকে রাইটে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। srf, এই কোম্পানিটাও কিন্তু কেমিক্যাল সেক্টরের কোম্পানি, যে কোম্পানিটা আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরে প্রায় আট পার্সেন্ট মাইনাস রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরের কোম্পানিটা তিনশো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। এই কোম্পানিটা নিচে আসেনি, কিন্তু সেই টাইম পিরিয়ড থেকে কনসলিডেট করে যাচ্ছে। দেখুন আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নের কোম্পানিটা কিন্তু এক লাখ বারো হাজার একশো একাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো চার্ট দেখলেও কিন্তু এই কোম্পানিটা লেফট থেকে রাইটে উপরে গেছে, এই টাইম পিরিয়ডে কনসলিডেট করছে। কনসলিডেট কেন করছে সেটা বললাম, এবং ভালো সময় আসতে চলেছে সেটাও বলেছি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন স্যার অ্যালকাইন অ্যামাইন কেমিক্যাল সেক্টরের কোম্পানি, এই কোম্পানিটা যদি আমরা এক বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে এক বছর তেইশ পার্সেন্ট মাইনাসে রয়েছে। এই কোম্পানিটা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে পাঁচশো পাঁচ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। একই রকম চার্ট প্যাটার্ন, কোম্পানিটা দু হাজার কুড়ির পর থেকে কন্টিনিউয়াসলি উপরে গেছে, কারণ গ্লোবাল বাজারে ডিমান্ড বাড়তে শুরু করেছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধর পরে নিচে আসতে শুরু করেছে। তো কোম্পানি তো তার ডিমান্ড বাড়ার সঙ্গে সঙ্গে ক্যাপেক্সটাকে করে রেখেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাও কিন্তু ইন্টারনালি কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম বলেন তাহলে সেই ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইনফ্লেশন এই কোম্পানিটার বিজনেসটাকে এফেক্ট করেছিল। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার বালাজি অ্যামাইন, এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন, আমরা যদি এই কোম্পানিটাও এক বছর চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরে এক পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে চারশো আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে এই চার্টটাও ঠিক একই রকম কথা বলছে। দু হাজার একুশে ডিসেম্বরের পর থেকে কন্টিনিউয়াসলি নিচে এসছে, কারণ সেম জিনিস এই কোম্পানিটার ক্ষেত্রেও। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যদি শুধু স্যার এই যে কোম্পানিগুলো দেখালাম, শুধু এই কোম্পানি না, কেমিক্যাল সেক্টরের প্রতি কটা কোম্পানির একই রকম সিনারিও দেখা গেছে। তো স্যার এই কোম্পানিগুলো কিন্তু ভালো কোম্পানি, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, শুধু ইন্ডাস্ট্রিটা পড়ছে, কারণটা আমি বলেছি যে ইনফ্লেশন বলুন, সেখানে কস্ট কাটিং বলুন, তো এখন ভালো সময় আসতে চলেছে, কারণ রেট কাটের অলরেডি শুরু হয়ে গেছে, আর বলবো না সম্ভাবনা, অলরেডি শুরু হয়ে গেছে। শুধু এখন ফেড যদি রেট কাট করে তাহলে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন সেন্ট্রাল ব্যাঙ্কগুলো রেট কাট করা শুরু করে দেয়, সেখানে আমাদের আরবিআইও কিন্তু শুরু করবে। তো স্যার বেস্ট সময় এই কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করার বা বাই করার। দেখুন স্যার, আমি চিন্তাভাবনা করার কথা বললাম বা বাই করার কথা বললাম, ঠিক আছে, কিন্তু এটা সরাসরি বাই রেকমেন্ডেশন একদম নয়, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কিন্তু বাই সেল রেকমেন্ডেশন দিতে পারি না। আলোচনা করলাম, ভালো সময় আসতে চলেছে, এবার ফার্দার ডিসিশন আপনাদের যে আপনারা কী করবেন। এই আলোচনা আপনাকে একটু হেল্প করবে, ঠিক আছে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।